হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের দেখিয়েছি এই ব্লাউজের ডিজাইনটা। আজকে এই ব্লাউজের ডিজাইনটা সেলাই করব, আর কিভাবে সেলাই করতেছি সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের সাথে দেখাবো। তাই ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক দিয়ে শুরু করো। চলো তোমাদের সাথে আমার সেলাই কাজটা শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দূর দূরান্ত থেকে যারাই আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আর এই ব্লাউজের ডিজাইনটা তোমাদের আমি শেয়ার করেছিলাম আঁকার কাটা। আজকে আমি ব্লাউজের যে সেলাইগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব হাতের কাজের। এটা আমি একটা শিউলি ফুলের ডিজাইন করেছিলাম, আর সেই ডিজাইনে শিউলি ফুলটাই আমি আজকে সেলাই করতেছি। আর পাতাটা সম্পূর্ণটাই তোমাদের সাথে দেখাবো। সবাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা নতুন দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা দেখো, আমি শিউলি ফুলের যে ফুলটা এটা সেলাই করতেছি, এই কাজের সম্পর্কে এখন বলি। এটা আমি একটা কাশ্মীরি বরট বলো বা গিট বরট যেটাই বলো, এই সেলাই দিয়ে আমি সম্পূর্ণ ফুলটা সুন্দরভাবে সেলাই করে নেব। আসলে আমরা শিউলি শিউলি ফুল কিন্তু সবাই ভালোবাসি জানো, কারণ শিউলি ফুলটা দেখতে এতটাই সুন্দর কিউট লাগে। সাদার মধ্যে একটা অরেঞ্জ কালার, মানে কি বলবো, যাদের বাসায় শিউলি ফুল আছে তারা অবশ্যই দেখ জানো। আমার বাসায় এখনও আমি শিউলি ফুল লাগাইনি, কিন্তু লাগানোর খুব ইচ্ছে আছে। যেহেতু বাসাটা চেঞ্জ করে ফেলবো, তাই নতুন বাসায় গেলে অবশ্যই যদি ওই রকম পজিশন থাকে, বারান্দায় রোদ থাকে, তাহলে একটা শিউলি ফুলের গাছ এনে অবশ্যই লাগাবো। আর এই যে দেখো কাশ্মীরি বড় যেটা বলতেছিলাম, এই বড়টা কিন্তু খুব সুন্দর হয়। আর শিউলি ফুলের জন্য এই বড়টা কিন্তু খুবই সুন্দর। তোমরা অন্য বড় দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় এই বড়টা পাতার শিউলি ফুলের যে আঁকার ডিজাইনটা সেটা কিন্তু এই বড়টা দিয়ে খুব সুন্দরভাবে করা যায়। আর আমি কিভাবে করতেছি ভালো করে লক্ষ্য করো, তাহলেই হয়তো বুঝতে পারবে, দেখতে পারবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে ফুলটা তৈরি করি।
আর আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ ফুলগুলো করে নিয়েছি বন্ধুরা, কারণ ভিডিও তো এত বড় করা যায় না। তাই এখন আমি ফুলের মাঝখানে কি কিভাবে সেলাই করি সেটা তোমাদের দেখাবো। আর যেহেতু এটা শিউলি ফুল তাই অবশ্যই অরেঞ্জ কালার। আর এটা আমি শার্টিং বরাট যেটাকে বলে সেই বরাট সেলাইটা দিব। এখানে তুমি অন্য বরাট দিতে পারো, কিন্তু ফুলের যেই ডিজাইনটা বা ফুলটা যেই সেটার সাথে না যায় না, সুন্দর লাগে না। কিন্তু শার্টিং ভরাটটা দিলে কি সুন্দর লাগে আর পেতে থাকে। আমি দুইটাই ট্রাই করেছিলাম, যেমন গিট বরাট বা ফ্রান্স not যেই বরাটটা আছে ওইটা আমি দিয়েছিলাম, কিন্তু অতটা সুন্দর লাগে না আমার কাছে। মনে হয়েছিল যে শার্টিং ভরাটটাই না সুন্দর মতো করে ফুলটাকে ফুটিয়ে তুলেছে, আর ওইটা দিলে একটু আলগা আলগা একটা ভাব থাকতো আর ভালো লাগতো না সুন্দর। তাই আমি এভাবেই অরেঞ্জ কালারটা সম্পূর্ণটা সুন্দর করে শার্টিং ভরাট দিয়ে মাঝখানের বৃত্তটা আমি ভরাট করে দিব। আর এই যে দেখো, এতক্ষণ কিন্তু ফুলটা অতটা ফোটে নাই বা দেখতে কিন্তু অত সুন্দর লাগতেছিল না, একটা ফুল সুন্দর করে রেখেছিলাম। কিন্তু এখন দেখো শিউলি ফুলটা মনে হচ্ছে গাছে থেকে টপ করে পড়ে আমার কাপড়ের মধ্যে সুন্দর ইয়ে হয়ে গেছে। একে ঠিক এরকমই মনে হচ্ছে না শীতের মধ্যে যে শিউলি ফুলগুলো পড়ে থাকে বাগানে, ঠিক ওই রকম। আর এভাবে আমি সম্পূর্ণ ফুলগুলো করে নেব। সঙ্গে থাকো, পরবর্তীতে পাতাগুলো কিভাবে করি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি সম্পূর্ণ ফুলটা কমপ্লিট করে নিয়েছি, ভিতরে দেখতে কি সুন্দর লাগছে। এখন আমি এই যে দেখতে পাচ্ছ জলপাই কালারের যে সুতাটা, যেহেতু এটা সবুজ কালার ব্লাউজ তাই আমি সবুজ কালার পাতাটা জন্য সুতা ইউজ করতেছি না, আমি এই সিদ্ধ জলপাই কালার যেটা সেটা ইউজ করতেছি। আসলে পাতার রং তো অনেক রকম হয়, হয়তো আমরা জানি পাতার রং শুধু সবুজই হয়, কিন্তু বাইরের কান্ট্রিতে তো এক এক দেশে তো অনেক সুন্দর সুন্দর কালারের পাতার রঙও আছে। যাই হোক, ওটি হচ্ছে সৌন্দর্যের জন্য বা অন্যরকম গাছ, তাই আমি আজকে পাতার রঙও জলপাই কালার দিয়ে দিলাম। আসলে আমরা যারা সেলাই কাজ করি সেটা হচ্ছে তোমার সুতার কালার সৌন্দর্য যেটা হবে সেটাই আমরা আগে ট্রাই করি। আমার যে পাতা সবুজই দিতে হবে এরকম তো না, আমি এই কালারটাও দিতে পারি, এটা কিন্তু শেডের মধ্যে যায়, পাতা শেডে এরকমও কিন্তু পাতা শেডটা হয়। তাই এই যেহেতু ব্লাউজ পিসটা সবুজ তাই আমি এই সুতাটা ইউজ করতেছি। আর কিভাবে পাতাটা সেলাই করি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর যেহেতু আমি এই যে দেখতেছো কতগুলো পাতা উঠিয়েছি, হয়তো সম্পূর্ণটা দেখাতে পারবো কিনা জানি না। প্রথমে আমি পাতাটার মধ্যে ডাল শিলি যেটাকে বলে সেই শিলিটা দিয়ে নিব।
আর সবুজের মধ্যে কিন্তু জলপাই কালারের পাতাটা অতটা খারাপ লাগবে না, কি বলো আপনারা? হয়তো একটু কালার কম বোঝাই হবে, কিন্তু পাতাটা কিন্তু খারাপ লাগবে না দেখতে, দেখতে একটু সুন্দরই লাগবে। ফুলটা তো ফুটে থাকবে যেহেতু, তাই পাতাটাও সুন্দর দেখা যাবে। আর আমার আজকে ভিডিওতে আমার অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড পাচ্ছ আপিরা, এজন্য আমি অনেক অনেক দুঃখিত, কারণ আমার বাসার আশেপাশে কাজ চলছে, রাতের বেলাও কাজ চলতেছে, যে কারণে ভয়েস দিতে ভয়েস করার সময় বা ভিডিও করার সময় অনেক সময় নয়েজ আসতেছে, কারণ আমি যেহেতু সরাসরি মাঝে মধ্যে ভয়েস দিয়ে দিই, এই জন্য সেলাই কাজ করার সময়। আর আজকে আমি সরাসরি ভয়েস দিচ্ছি, তাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর এই যে দেখো পাতাটা আমি এখন কমপ্লিট করে ফেলবো। আর পাতাটাতেও আমি এই যে যেই কাশ্মীরি বরাট বলো, সেই বরাট সেলাইটা দিচ্ছি। আর এভাবে আমি সম্পূর্ণ পাতাটা কমপ্লিট করে যাব। তোমরাও চাইলে অন্য একটা বড়টও দিতে পারো। আমি যেহেতু কাশ্মীরি বরট দিয়েছি, তোমরা মাছ কাটা যে সেলাই বরট, মানে পাতার তো বিভিন্ন বরট দেওয়া যায়। যেহেতু আমি ফুলটা কাশ্মীরি বরট দিয়ে সেলাই করেছি, তাই আমি চেষ্টা করেছি পাতাটাও যাতে ওই বরটেই থাক, দেখতে একটু সুন্দর লাগবে না, আর একটু তাড়াতাড়িও হবে এই কারণে। এই যে দেখো তোমাদের আরেকটা বড়টা দেখাই, যেহেতু এখানে অনেকগুলো পাতা তাই দেখা যাবে না। এই যে এটা হচ্ছে ফিশ কাটা বা মাছ কাটা, যেটা ফিশ বন সেলাই, এই বরট। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আসলে পাতাটার কোন বরটটাই বেশি সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু দোনোটাই ভালো লাগে, যেটা আসলে দেয় তো তোমাদের দেখিয়ে দিলাম।
আমি এটা কাশ্মীরি বর্ডার দিয়ে সেলাই করব। জাস্ট তোমাদের দেখানোর জন্য মাঝখানে একটা পাতা আমি তোমাদের ওভাবে করে দেখিয়ে দিলাম। অনেক আপুদের তো মানে দেখলেও দেখার মধ্যে একটা, শিখার মধ্যে একটা ই থাকে কীরকম লাগে সেলাই করলে। তাই সবসময় সব সেলাই দিয়ে সব জিনিস সেলাই করলে যে ভালো লাগবে এরকম না। এই যে দেখো আমি পাতাটা সেলাই করে ফেলেছি, আর এভাবে আমি সম্পূর্ণ পাতাটা সেলাই করে যাব। যেহেতু সম্পূর্ণটা দেখানো এতটা বড় বড় হয়ে যাবে অনেকটা ভিডিওটা, তাই তোমাদের সম্পূর্ণটা আমি দেখাতে পারলাম না। ব্লাউজটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করব সম্পূর্ণ ব্লাউজটার ডিজাইন কীরকম হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফেজ।